আমার মা না প্রচুর ফুল গাছ বানিয়েছে, আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। গাছে করেছে, আবার মাটিতে, ছাদে, টপে। যেমন ফুল মালি ভাই দাদা দিদিরা আমাদেরকে ফুল দিয়ে গিফট করে সুন্দর করে আমাদের ঘর সাজিয়ে দেয়, ঠিক তেমনি আমার মাও খুব সুন্দর করে তার ছাদ, তার গাছ সব খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। তোমাদের খুব ভালো লাগবে দেখো।
বাহ, খুব সুন্দর ফুলও হয়েছে।
আমার গোবিন্দর সেবায় দেবো ফুল।
হ্যাঁ, তুমি তো যা ফুল গাছ লাগিয়েছো তোমার ফুলও কিনা লাগে না, সবই তোমার পুজোয় লেগে যায়।
আমি একদিন আঠারোটা ফুল দিয়ে আমার ঠাকুর দিয়ে আঠারো কালার দিয়ে পুজো করেছি।
তাই?
হ্যাঁ, সব আমার নিজের গাছের লং, সব আঠারোটা কালার। একটা কালার, এই যে একটা কালার, এরকম সব ফুল আমি ভাগ ভাগ করে ঠাকুর আমার গোবিন্দর জন্য তুলি। এই যে এখানে
আসছি রে বাবা।
এই যে বীজ পেকেছে দেখেছো?
হ্যাঁ,
নেবা নাকি বীজ?
দিও খুনি।
এই যে
ঠিক আছে, দিয়ে নে।
আবার এই এই হ্যাঁ, গোলাপি, সাদা, বেগুনি, তিনটে কালার এখানে।
এখানে গোলাপি কালারেরও আছে। হ্যাঁ,
এই সাদা ফুলগুলো নিই, আমার গোবিন্দ সেবায় দেবো।
নাও, খুব সুন্দর হয়েছে ফুলগুলো, বড় বড় হয় না মা?
হ্যাঁ, ভালোই বড় হয় ফুলগুলো, আর সাদা কি সুন্দর কালার।
এই গাছটাতেও তো প্রচুর ফুল হয়েছে।
হ্যাঁ, প্রচুর ফুল, সব আমার গোবিন্দের জন্যই লাগানো। আমার রাধা গোবিন্দের সেবায় দিই আমি সব। এই গাছগুলো জবা রোজ ফোটে, আজকেই ফোটেনি। আর হ্যাঁ, গোলাপে দেখো, গোলাপ গাছে বীজ হয়েছে দেখ।
আগের বার এসেছিলাম যখন, তখন ফুটেছিল জবা, খুব সুন্দর। গোলাপ গাছে বীজ, বাহ সুন্দর তো
হ্যাঁ, গোলাপ গাছে ফল হয়েছে দেখো, বীজ কি সুন্দর।
বীজ হয়েছে। এখান থেকে কেটে বসালে মনে হয় চারা হবে জানো।
না না, পাকবে তারপরে বীজ হবে।
ও পাকবে তারপরে।
হ্যাঁ হ্যাঁ, কালার।
এগুলো তো টাইম ফুল বলে, এর আর একটা কি নাম যেন আছে।
হ্যাঁ, এর আছে তিন চার কালার। এই দেখো, এইটা বেগুনি, এই যে এইটা গোলাপি, এই যে এগুলো সব আমার গোবিন্দ চরণে। এইটা হলুদ,
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার হয়েছে মা।
হ্যাঁ, আর এইটা রানী কালার।
এটা রানী কালার।
সব তুলে নিয়ে আবার ওই যে ওই পাশে একটা সাদা দেখি। এই দেখো নীলকণ্ঠ হয়েছে আমার গাছে ফুল, ঠাকুরের জন্য নেবো।
চলে আস।
এই যে
তোমার এই পাতাবাহারটা তো খুব সুন্দর হয়েছে মা।
হ্যাঁ,
তোমার এই পাতাবাহারের গাছটা কিন্তু দারুণ।
এটা দুর্গানগর কাকিমার বাড়িতে আনা।
ও, দুর্গানগর থেকে তোমার কাকিমা দিয়েছে, দিদা বাড়ির থেকে এনেছো?
কাকিমার বাড়ির টবে কিন্তু কালার হয়নি, নিচে ছায়া জায়গা লাগানি তো।
দিদা বাড়ির স্মৃতি। মায়ের কাছে সুন্দর গোলাপও ফুটেছে, ভালো লাগছে দেখতে।
এখানে দুটো গোলাপি মেরুন কালার, কিন্তু কালার দুটোর দুরকম, খুব সুন্দর লাগছে দেখতে।
ছাদে টবে করেছে গোলাপ গাছ।
মা ছাদে টপের পর করেছে ডালিয়া গাছ, তাতে একটা ডালিয়া গাছে কি পরিমাণে ফুল এসছে দেখো, আটটা ফুল আছে এই গাছে। একটা ডালিয়া গাছে আটটা ফুল, ভাবছো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো মা লাগিয়েছে এখানে প্রচুর টাইম ফুলের গাছ, ভিন্ন ভিন্ন কালারের টাইম ফুল গাছ লাগিয়েছে মা এখানে। আর প্রতিটা কালারই দেখতে সুন্দর, আর প্রতিটা ফুলই খুব সুন্দর লাগছে। আর এই গাছ তৈরি করার জন্য না খুব বেশি পরিশ্রমেরও প্রয়োজন হয় না, লাগিয়ে তুমি একটু নিয়মিত জল দিলেই গাছে কিন্তু খুব সুন্দর ফুল আসে। ফুলের গাছটাও খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে এই গাছটা।
মা, তোমার এই টাইম ফুল গাছে তো কত ফুল ফুটেছে গো, সুন্দর সুন্দর কালারও বানিয়েছো দেখছি।
হ্যাঁ, ছটা সাতটা কালার আছে, সব ফুটে পারেনি এখনো।
এই একটা হোয়াইট দেখছি, একটা পিঙ্ক দেখছি, এটা একটা রানী কালার আছে, তারপরে আবার এখানে দেখছি ইয়েলো কালারও আছে।
একটা গোলাপি আছে, হলুদ। হুম।
হ্যাঁ, বাহ, সুন্দর হয়েছে মা গাছগুলো।
হ্যাঁ।
জাস্ট তোমাদেরকে কাছ থেকে জবা ফুলের কালারটা দেখো, দেখো কত সুন্দর কালার হয়েছে।
দেখো কত সুন্দর জবা ফুটেছে, দেখার মতন জবাগুলো। সত্যি মা, তুমি দারুণ করেছো গাছগুলো, দেখে মন একদম ভরে যাচ্ছে।
আর এখানে মা লাগিয়েছিল সাদা জবা গাছ, গাছটা অনেক বড় হয়েছে আর এত সুন্দর ফুল ধরেছে দেখো, প্রচুর ফুল ধরেছে। সকালে গাছ পুরো ভরে যায় ফুলে। আর এটা একটা নীলকণ্ঠের মতনই একটা ফুল গাছ, আমি এর নাম জানি না, তোমরা জানলে কিন্তু কমেন্ট অবশ্যই জানিও আমাকে। আর এই ফুলটাও হয়েছে খুব সুন্দর, এটা মাটিতে মা লাগিয়েছে। এটা না বর্ষার সময় আরও সুন্দর হয় গাছটা, আর পুরো ফুলে ভরে যায়, খুব সুন্দর লাগে দেখতে।
ফুটেছে না। এখন নীলকণ্ঠ ফুলগুলো সব এক এক করে তুলে নেব। কত সুন্দর হয়েছে নীলকণ্ঠ ফুলগুলো আমার মায়ের কাছে।
একটা অপরাজিতা ফুলে দেখেছো কতগুলো করে পাপড়ি হয়েছে, কি সুন্দর ফুলটা দেখতে।
কত সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে, দেখে সত্যি মনটা ভরে যাচ্ছে। আর দেখো এই পাতাবাহারের গাছটার ফুলগুলো কত সুন্দর হয়েছে। যেমন গাছটা দেখতে সুন্দর হয়েছে, তেমনি তার গাছে ফুল এসছে বেশ সুন্দর। ভিন্ন ভিন্ন ফুল দিয়ে মা মায়ের ফুলের বাগানটা খুব সুন্দর করে সাজিয়েছে।
আর কোন ঘর যাবো এখন, আমার ঘর সামলে আগে তারপর।
দেখো প্রতিটা ফুলই খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো মায়ের বানানো ফুলের বাগান
এটা হুকা কমেছে।
এখন চলে
অবশ্যই কমেন্টে জানিও।
ওই যে রয়েছে তো, তোর কইছি না সব তুলে।
এসছে।